শাকিব খান ও ঋতুপর্ণা সেনগুপ্তর মধ্যে বন্ধুত্ব বেশ পুরনো। সেই সূত্র ধরে কি এবার এক ফ্রেমে ধরা দিয়েছেন টলিউড এবং ঢালিউডের দুই সুপারস্টার, নাকি জুটি বাঁধতে চলেছেন শাকিব ঋতুপর্ণা? গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের একসঙ্গে কয়েকটি ছবি দেখা যায়। এরপর থেকে নেটিজেনদের মনে নানা কৌতূহল, একসঙ্গে কি করছেন তারা? শাকিব বর্তমানে তুফান সিনেমার শুটিংয়ে পশ্চিমবঙ্গে অবস্থান করছেন। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ফেসবুক পেজে বিষয়টি খোলাসা করলেন ঋতুপর্ণা নিজেই। কলকাতায় তুফান সিনেমার শুটিংয়ের মাঝে ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে বিশেষ সাক্ষাৎ শাকিব খানের। অভিনেত্রীর ভাষ্য, শাকিব আমার ভালো বন্ধু, কলকাতায় এলে আমাদের দুজনের দেখা সাক্ষাৎ হয়। শুনেছি শাকিব শুটিং করতে কলকাতায় এসেছে। আমি আমার অভিনীত দাবাড়ু সিনেমার প্রচার প্রচারণায় ভীষণ ব্যস্ত, এ কারণে এবার শাকিবের সঙ্গে দেখা হওয়ার কোনোই সুযোগ ছিল না। কিন্তু হঠাৎই সিনেমার প্রচারের সময় শাকিবের সঙ্গে আমার দেখা হয়ে যায়, এমনটি বলেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। পথিকৃৎ বসু পরিচালিত দাবাড়ু সিনেমা আগামী 10 মে কলকাতায় মুক্তি পাবে। গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের বায়োপিক এটি। গত বছর জুলাই মাসে সিনেমার শুটিং শুরু হয়েছিল। অন্যদিকে রায়হান রাফির সিনেমা তুফান আসছে ঈদে মুক্তি পাবে বলে জানা গেছে। সিনেমাটি প্রযোজনা করেছে বাংলাদেশের চরকি ও আলফা I এবং ভারতের SVF।